আমরা হারিনি, হেরেছে সরকারি দল। সরকারি দল জেতে নাই, যেতে জিতেছি আমরা। আমরা যা চাইছি এই সরকারের পতন এবং সেই জায়গায় একটা অন্তর্বর্তী সরকার গঠন করে তার অধীনে নির্বাচন, মানে একটা অদ্ভুত পরিস্থিতি। আমি মনে করি তাদের পরাজিতের বিষয়গুলো কি কি? তাদের জোট ভেঙেছে ইলেকশন করতে গিয়ে, তাদের দল ভেঙেছে, দাঁড় কাকের বইয়ের পুচ্ছ পড়বার মতো একটা দলের তিনটা মার্কা দিয়ে নির্বাচন করতে হয়েছে, সেই দলের মধ্যে খুনাখুনি হয়েছে, এখনো মারামারি বন্ধ হচ্ছে না। আর একটা বিরোধী দল করেছে, সেই বিরোধী দলের প্রধান নেতা বলছেন যে এই সংসদের কাছে কিছু আশা করা যায় বলে মনে হয় না। তার মানে এই নির্বাচনে এই সরকারের কোনো অর্জন নেই, একটাই আছে, তারা ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পারছে। এখন কি করা যাবে এদের বিরুদ্ধে? কি করলে জিতবো আমরা? এখানে আপনারা অনেকেই বক্তব্য রেখেছেন, সেই জন্য আমি বললাম যে মাঝে মাঝে আমরা ঘূর্ণির মধ্যে হয়তো পড়ে যাই। এটা ইমোশন দিয়ে হয় না। পলিটিক্স, বিশেষ করে সেই রাজনীতিতে যখন ক্ষমতার লড়াইয়ের প্রশ্ন আসে, তখন সবার বুঝতে হবে প্রত্যেকেই নিজ নিজ স্বার্থ নিয়েই আছেন। সেখানে মানবিকতা নাই, সেখানে ভালো মানুষই নাই, সহানুভূতি আত্মীয়তা কিচ্ছু নাই। আমরা মোগল আমলে দেখেছি না, ভাই ভাইয়ের বুকে ছুরি লাগাচ্ছে, পুত্র তার পিতাকে তেইশ বছর ধরে কারাগারে আটকে রেখে দেশ শাসন করেছে। আমাদের দেশেরই তো ইতিহাস। আজও আমরা যারা যারা এই মানবিকতা ইত্যাদির কথা বলছি, খেয়াল করেন, এই যে একটু আগে মুজিবুর সাহেব এখানে বক্তৃতা করলেন, এটা তো একটা উদাহরণ, অজস্র উদাহরণ আছে। উনি আঠারো সালের কথা বললেন, এইবারই বিএনপির নেতাদের বিবৃতি আমি দেখেছি অন্তত বিশ জন, হয়তো সংখ্যা এদিক ওদিক হতে পারে, তারা এইবার যে গ্রেপ্তার হয়েছিলেন, কাস্টোডিয়াল ডেথ যাকে বলে, জেলখানার মধ্যে মারা গেছেন। আপনি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করবেন, আমি ওনার মুখে এই ঘটনায় নয় কিন্তু অন্য এরকম মৃত্যুর প্রেক্ষিতে বলেছেন মানুষ জন্মালে মরবে না, ডাজন্ট ম্যাটার, ওনার কাছে কিছু যায় আসে না। নিজের পুত্র কন্যার ব্যাপারে কীরকম করবেন সেটা অন্য কথা, কিন্তু তার বাদে আর যারাই আছেন, তার দলেরও যারা যারা স্টলওয়ার্ট, অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ, যাদের এক নামে এখনও সারা দেশ চেনে, হয়তো মানেও, তাদের ব্যাপারে তিনি দয়া দরদ দেখেননি, অতএব এখানেও দেখাবেন না। এর আগে আমি একবার দেখলাম আন্দোলন হলো মোদি ঠেকাও। আমি একজনকে বললাম যে মোদিকে ঠেকাবে কীরকম করে? মোদি আসবে দিল্লি থেকে প্লেনে, ঢাকায় নামবে, তারপরে হয়তো ওই গোপালগঞ্জের পাশে যেখানে অনেক বেশি হিন্দু ভোট আছে সেখানে যাবে, সেটাও হেলিকপ্টারে একটা বক্তৃতা করবে, হেলিকপ্টারে ফিরবে, আবার ঢাকা থেকে ফ্লাই করে দিল্লি চলে যাবে। আটকাবে কোথায়, কিভাবে ঠেকাবে কোথায়, কীরকম করে? আমার মনের মধ্যে বিক্ষোভ থাকতেই পারে, সেই বিক্ষোভ যুক্তিসঙ্গত হতে পারে, হতেই পারে। আমি যে উঠতে পারছি না, জাগতে পারছি না, উন্নয়ন করতে পারছি না, তার জন্য আপনি দায়ী। কিন্তু তারপরেও আপনাকে পাশ কাটিয়ে অথবা আপনাকে পরাজিত করে আমি যে সামনে যাব, তার পথ আমাকে স্পষ্ট জানতে হবে।